আজ ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না তোমরা। আজকে যেহেতু কালকের অনেক রাতে ফিরেছি, মানে গ্রাম থেকে এসে অনেক রাত হয়ে গেছে, সে কিছু যাই হোক বাবা কিছু করেছে, মানে খাবার কিছু আয়োজন করেছে, তো সেগুলো খেয়ে তাড়াতাড়ি সবাই 12টার মধ্যে শুয়ে পড়েছে, 12টা 1টার মধ্যে। তো সকালে উঠেছি, উঠে সব কাজ ফাজ সেরে একটু কাজ ছিল, কাজ সেরে এসে কিছু কাটাকুটি করলাম। বোন রান্না করে, যেহেতু বোনও আমাদের সঙ্গে চলে এসছে, যেহেতু বোনের বাড়ি সোদপুর, তো বোনও চলে এসছে, বোনও আজকে রান্না করেছে। তো রান্না করবে, তো আমি সব বা কিছু কিছু বাজার করে নিয়ে এসেছি। তো আজকে কী কী বাজার করেছি, কী কী রান্না হচ্ছে, কী কী কাটাকুটি চলছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে মাদের ঘর যখনই আসি তখনই তোমাদের দেখাই। এই রুমটা আমরা থাকি, এই রুমে প্রতিটা রুম মানে প্রতিটা বলতে গেলে খাটের প্রতিটা জায়গায় শুধু টেরি দিয়ে সাজানো। আর এই গেটের মুখে দেখো আলপনা, এটা আমার ছোটো বোন দিয়েছে লক্ষ্মী পুজোর সময়, এটা ছোটো বোন দিয়েছে। এখনও কি বলতো এটা ফেব্রিক কালার দিয়ে করেছে, তো যেহেতু কালার দিয়ে করেছে ওঠেনি। আর এই যে ডাইনিং রুমে সব রান্না করে কিছুটা সাজানো হয়েছে, কিছুটা রয়েছে। আর এখানে কালকে তোমাদের বলেছিলাম আগে একটা ভিডিওতে, এই যে সজনে ডাঁটাগুলো, এগুলো আমাদের গ্রামের গাছে হয়েছিল, যেহেতু অনেক হয়েছিল, আর কি বলতো বেশি দিন থাকলে এগুলো পেকে যাবে, তার জন্য এবারে করে সব কিছুটা পেরে নিয়ে এসে অনেকেরই দেওয়া হয়েছে, আর কিছুটা নিয়ে চলে এসে এখান থেকে বোন নিয়ে যাবে, আর কিছুটা থাকবে, আর যদি কাউকে দেয় তো দেবে। আর এদিকে দেখো রান্নাঘরে রান্না করে সব বাসন মেজে নিয়েছে আমার বোন। আর এদিকে রয়েছে প্রেশার কুকারে মাটন, মানে আজকে মাটন হয়েছে, যেহেতু মাটন রয়েছে খোলা হয়নি, দম চলছে, মাটনটা যাতে ভালোভাবে জাস্ট সিদ্ধ হয়। আর ভাত হয়ে গেছে দেখালাম, আর ওইদিকে সব তরকারি কী কী হয়েছে সবই দেখাবো। আর এদিকে দেখো মাদের রুম, মার রুমটা বেশ ভালোই করে গোছানো রয়েছে। আর এখানে দেখছো এই যে টয়েসটা, তোমার রেল লাইন টাইপের, মানে কি কি আর বলবো, যেমন টয় ট্রেন বলে, তো টয় ট্রেনটাও রয়েছে, খেলছিল, তো এখন ওখানে রেখে দিয়ে চলে গেছে, মানে বাইরে আছে, স্নান করছে। আর এখানে দেখো এই মাদের রুমের জানালাটা এত খুলে রেখেছি, আর এত রোদের তাপটা আসছে। আর এখন জানো তো বেশ গরমই পড়ে গেছে, মানে কি বেশ গরম বলতে বেশ ভালোইভাবে গরম পড়েছে, যেহেতু চৈত্র মাস চলছে। আর চৈত্র মাস চলছে বলতে কি চৈত্র মাসের এই যে প্রথম দিকটায় বেশ একটু হালকা তাও ঠান্ডা ভোরের দিকে অনুভব করা যায়, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দিনের বেলা যা গরম পড়ছে না, রোদে বেরোনো যায় না। আর এই রোদের তাপ দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে রোদের তাপটা এসে পড়ছে এই যে শোকেসের কাঁচের মধ্যে, আর বিছানাটা গরম হয়ে যাচ্ছে, তাই একটু সরিয়ে দিয়ে আর জানালাটা বন্ধ করে দেবো, কারণ না যেহেতু রোদের তাপে যে বিছানাটা গরম হয়ে গেলে শোয়া যাবে না। আর মাদের ঘরে আসলেই তোমাদের সবই ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় ভিডিওটা, মানে কি ভিডিওটা করি, যেহেতু এই ঘরে আমরা থাকতাম আগে, আর এখন কেউ থাকে না বলে পুতুলগুলো সাজিয়ে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিত্তু ফুল বা জিত্তু ফুল, এই গরমকালেই বেশি পাওয়া যায়। মানে এটা কি বলতো, বেশ ভালো খেতে লাগে, তিতেও কিন্তু খুব, কিন্তু ভাজলে বেশ ভালো লাগে খেতে। এটা একটু আলু দিয়ে ভাজবো, এসে ভালো করে বেছে কেটে নিচ্ছি। আর এখানে দেখছো কলমি শাক। আজকে গিয়েছিলাম একটু বেরিয়ে, মানে একটা কাজের জন্য, যার জন্য এত কিছু বাজার করে নিয়ে এসেছি। এটা কলমি শাক বেশ ভালো সতেজ ছিল। আর সকালে দেখবে বাজারে গেলে সব সতেজ জিনিসগুলো পাওয়া যায়, আর একটু বেলায় গেলে সব দেখবে নেতিয়ে গেছে, না কিছুই নেই, এটা নেই ওটা নেই। তো যাই হোক, যা যা হাতের সামনে পেরেছি সবই কিছুটা কিছুটা নিয়ে এসেছি। তো এই যে আজকের কী কী রান্না হবে বললাম তো, মাটন, শাক ভাজা, জিত্ত ফুল ভাজা, আর কিছু না। এদিকে মাটনের জন্য আলু কেটে নিয়েছি, আর জিত্ত ফুল তো কেটেই নিয়েছি, আর শাকটা কাটা বাকি রয়েছে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন ছাড়াতে বাকি রয়েছে, বাদ বাকি এখানে সব করে নিয়েছি। আর এদিকে দেখছো জানালার এই সাইডটা না বেশ পরিষ্কার করেছে, ঘাসে আর তুলসী গাছ ছিল যেহেতু পিছনে অনেকটা বন জঙ্গল হয়ে গেছিলো, তার জন্য মা রিসেন্ট করে পরিষ্কার করে দিয়েছে, পুরো পরিষ্কার হয়ে গেছে পাঁচিলে এই সাইডটা। আর ওই সাইডটা যেহেতু রাস্তা, সবই রাস্তা তো আমাদের না, তো আমরাও অত পরিষ্কার করতে কেন যাব, যাব বলতে কি করলে হয়, কিন্তু একা মিলে করা সম্ভব না। আর আমার মা বাবা বাড়ি থাকে না যেহেতু, তো ওনারা পরিষ্কার করে কী করবে, সবাই মিলে হাত মিলেই করলেই তো পরিষ্কার হয়ে যায়, কেউ করতে চায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমাদের বললাম যে আজকে জিত্তফুল আলু ভাজা হবে। এই যে জিত্তফুল আলু ভাজা ভালো করে ভেজে নিয়েছি, জিত্তফুল আলু ভাজা। আর এদিকে রয়েছে শাক ভাজা, শাক ভাজা, কলমি শাক। আর রয়েছে এটা কি বলো তো, কালকে বললাম না, কালকে অনেক রাতে বিরিয়ানি এনেছিল, তো বিরিয়ানি কিছুটা রয়েছে, বলতে অল্প রয়েছে, তো খাওয়াটা এটা কমপ্লিট হয়নি। তো এই যে এখানে রয়েছে ভাত, ভাত মানে অনেক প্রায় সবারই জন্য তো রান্না হয়, তো বেশি করে রান্না হয়েছে। তো এদিকে ভাত কমপ্লিট। আর প্রেশার কুকারে দেখছো, তো জানাই সবাইকে শুভ দুপুর, টাটা, বাই বাই, আবার দেখা হবে।